এ ভাই দাঁড়ান, 7 বছর ধরে এই জমিতে মামলা চলতেছে, আপনি এই জমিতে আবাদ করতে আসছেন কেন?
আমি আমার জমিতে আবাদ করছি, তোর কল লাগবো?
এই জমি আপনার মানে? এই জমি আব্বা আমার নামে লিখে গেছে।
আবার নামে জমি লেগেছে, তোর মানে?
ঠিক আছে, দলিল দেখান।
তুই কইছিস তো তোর নামে জমি লেগেছে, তাহলে তুই দলিল দেখা।
ভাই আমি এত কথা বুঝি না, জমির মামলা শেষ হওয়া ছাড়া আপনি আবাদ করতে পারবেন না।
আমি 100 বার আবাদ করবো, তুই পারলে কিছু কর।
আমি আপনারে দেখে নিব।
এই দাঁড়া, তোরা দোনো ভাই প্রতিদিন কি শুরু করো? হ্যাঁ, জায়গা জমি নিয়ে এত ঝামেলা করছ কেন? জায়গা জমি কি তোর কবরে যাবে? মারা গেলে কবরে যাবে? হ্যাঁ, প্রতিদিন খালি ঝামেলা করো জায়গা জমি নিয়ে। যখন মরে যাবে তখন কি জায়গা জমি তোর কবরে যাবে? কোনো ভাই জায়গা জমি নিয়ে প্রতিদিন ঝামেলা করছ কেন? আমি প্রতিদিনই শুনি, তুই বলস তোর নামে জমি লিখে গেছে তোর আব্বা, তুই বলস তোর নামে লিখে গেছে। জমি নিয়ে এত ঝামেলা করস কেন? তোরা দুই ভাই, আমাদের ধর্মের নিয়ম অনুযায়ী দুজনে সমান ভাগে জমি নিতে হবে, জমি পেতে হবে। তোরা এই সামান্য জমির জন্য আপন ভাই ভাই ঝগড়াঝাটি করছিস, মারামারি করছিস, একজন আরেকজনকে মেরে ফেলতে চাইছিস। একদিন তোরা ঠিকই চলে যাবে, কিন্তু জমিটা পড়ে থাকবে, হয়তো ভোগ করার মতো কেউ থাকবে না। যারা দুনিয়াতে অশান্তি সৃষ্টি করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। মহান আল্লাহ তাআলা তাদেরকে বেশি অপছন্দ করে, ভীষণ অপছন্দ করে।
ইসলাম মানুষের শান্তি ও নিরাপত্তার লক্ষ্যে হিংসা যে এগুলো থেকে বিরত থাকতে বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটি জামানা আসবে যে জামানায় হত্যাকারী ও নিহত ব্যক্তি উভয় হবে জাহান্নামী। দেখছো তোমরা, অনেক বড় কথা।
চাচা, আমরা আর জমি নিয়ে বেজাল করবো না।
আমরা দোনো ভাই সমান ভাগে জমি ভাগ করে নিব।
আলহামদুলিল্লাহ, তোমাদের কথা শুনে আমি খুব খুশি হয়েছি। আচ্ছা ঠিক আছে, তোমাদের সাথে বিকেলে কথা হবে, তোমরা আমার সাথে দেখা করবে। তোমাদের জমি সমান ভাগে ভাগ করে নেওয়ার ব্যাপারে আলোচনা হবে ইনশাল্লাহ। তাহলে তোমরা আমার সাথে বিকেলে দেখা করবে।
ঠিক আছে চাচা।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা বাড়িতে যাও, আর কোনো ঝামেলা করবে না। ঠিক আছে, বিকেলে কথা হবে, আর ঝামেলা করিও না, বাড়িতে যাও, বিকেলে কথা হবে ইনশাল্লাহ।